আসসালামু আলাইকুম অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিইনি, তাই আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আর এবং আজকে আমরা পিকনিক খাইতেছি, এই পিকনিকের ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা বোর্ড বাজারের পথে রওনা দিতেছি। তো আমাদের কিছু বাজার লাগবে, সেসব বাজার করে নিয়ে আসে রান্না করতে হবে, আর তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। এই জন্য বাজারের উদ্দেশ্যে রওনা দিতে চেতেছি। তো আমরা রাস্তায় নামলাম বোর্ড বাজার। তো এখন বাজারে ঢুকে পড়লাম, গরুর গোশ কিনতে হবে। তো গরুর গোশ নেওয়ার জন্য আমরা যেখানে গরু জবাই করে সেখানে যাচ্ছি। তো রোডে উঠে আসলাম, এখন গরুর গোশের দোকানে যাব। তো গোশ কত করে দাম জিজ্ঞেস। তো ভাইটা বলল গোশ ভালো আছে আর অনেক সুন্দর গোশ, 750 টাকা কেজি। তো এই হিসেবে আমরা বললাম আমাদেরকে তাহলে সিনার গোশটাই দেন। ভাই আমাদের জন্য সিনার গোশ দিল এবং এ দেখতেই পাচ্ছেন গোশ কাটতেছে। তো গোশ অনেক সুন্দর সুন্দর করে পিস পিস করে আমাদেরকে কেটে দিতেছে। তো অনেক কষ্ট করতেছে ভাই আমাদের পিকনিকের কথা শুনে। আর দেখতে পাচ্ছেন আমাদের শরীফ ভাই, আরিফ মামা সবাই আমাদের সাথে আছে, একসঙ্গে বাজার করতে গিয়েছি। তো গোশ কাটা শেষের পথে, এরপর গোশটি ওজন করা হবে। ভাইকে বললাম ভাই তেল হাড্ডি একটু কমিয়ে দেন। ভাই বললো ঠিক আছে তেল হাড্ডি কমিয়ে দেবো। তো গোশ কাটা শেষ, আর এক পিস আছে, এটা কাটা হলে আমাদেরকে সে মাপ দিবে, মিটারে মাপতেছে। তো আমরা আবার দেখার জন্য একজনকে মিটারের কাছে পাঠালাম যে মিটারে কোনো ভোগীযোগী আছে কিনা, কিন্তু দেখলাম মিটারে কোনো ভোগীযোগী নেই। তো এখানকার কার্যকলাপ আমাদের শেষ। এখন এখানে টাকা দেওয়ার পর আমরা চলে যাব মশলার দোকানে। Let's go. এরপরে চলে আসলাম মশলার দোকানে। তো পেঁয়াজ, আদা, রসুন যা যা মশলা লাগে তো এখান থেকে আমরা সব কিছু নিব। তো ভাইকে বললাম, ভাই এখন আমাদেরকে মাপ দিতেছে, মেপে মেপে দিতেছে। তো আমাদের আরেকজন আসার কথা, সে লেট করছে, ফরিদ মামা, সে এখন আসবে। মিলন মামা তাকে নিতে গেল। আর আমরা মাঝখানে টাকা পয়সা লেনদেন ক্লিয়ার করতেছি। তো দেখতেই পাচ্ছেন দোকান থেকে আমরা সদা নিলাম। তারপর আরিফ মামা দেখেন এক গরিব মহিলা আছে, সে চাইতেছে, তাকেও দিল। আর মাঝখানে ফরিদ মামা আসলো। আমরা গেলাম লেবুর দোকানে লেবু কেনার জন্য।
তো দেখতে পাচ্ছেন প্রিয় অনেক ভালো লেবু। তো শরীফ ভাইকে বললাম, ভাই আপনি ভালো দেখে লেবু বেছে নেন। শরীফ ভাই বললো, আচ্ছা ঠিক আছে। তারপর লেবু নেওয়া শেষ। এখন আমরা লেবুর দোকানে টাকা দিয়ে রাস্তায় আসলাম, বাসার পথে রওনা দিব। কিন্তু আমাদের আরো কিছু বাজার বাকি আছে, সেটা বাসার সামনেই করব। এই উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য যাচ্ছি। কিন্তু হঠাৎ করে আমাদের বাটি নিতে ভুলে গিয়েছিলাম। তো বাটি নেওয়ার জন্য বাটির দোকানে আসলাম। দোকানদার আমাদেরকে অনেক পদের বাটি দেখাইতেছে। তো আমরা বললাম যেটা একটু বাটি ভালো মজবুত হবে সেটা আমাদেরকে দেন। অবশেষে ভালো মজবুত বাটি আমাদেরকে দিল। তারপর আমরা পেমেন্ট করলাম। টাকা দেওয়ার পর বাটি নিয়ে সোজা চলে আসলাম। সামনে একটি অটো দাঁড় করে রাখছি। তো অটোওয়ালা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। মামাকে বললাম, মামা একটু চালু করেন। দোকানদারকে বললাম একটু চালু করেন। তারপরে বাটির মুখা মেলাতে অনেক কষ্ট হয়েছে। তারপর বাটির মুখা মিলিয়ে তারপর বাটি আমাদেরকে দিল। অবশেষে আমরা বাজার কিছু শর্ট ছিল টমেটো, এজন্য টমেটো নিতে আসলাম। তো ভাই টমেটোর দাম শুনে তো মাথায় গরম, 120 টাকা কেজি টমেটো কিনলাম। কেনার পরে সেখান থেকে বললো, ভাই মরিচ নেন, কিন্তু মরিচ আমরা নিলাম না, শসা নিতে আসলাম। তো শশাও অনেক বাজার গরম, তারপরেও আমরা নিলাম 2 কেজি শসা। তো দেখতেই পাচ্ছেন মা হচ্ছে, মুরব্বী অনেক খুশি ভিডিও করা দেখে। মুরব্বী বলে আমাকে একটু ভালোভাবে দেখাও, তাই মুরব্বীকে একটু জুম করলাম, জুম করে দেখালাম। তো আরিফ মামা শসাটা নিল। এরপর মরিচ নিতে আমাদের একটুও মনে ছিল না। নেক্সট টাইম আমরা আবারও মরিচের দোকানে আসলাম, মরিচ নিলাম 1 কেজি। তো মরিচ নেওয়ার পর বাজার আমাদের কমপ্লিট। এখন আমরা বাসার পথে রওনা দিতেছি, রাস্তায় দেখতেই পাচ্ছেন। তো সবাই অনেক মজাই করতেছি। নেক্সট ভিডিওতে আরো মজা হবে। একটু আলাম আমরা মুন্না ভাইয়ের দোকানে, সেখান থেকে কিছু তেল কিছু মশলা বাকি ছিল এসব নিব। মুন্না ভাইয়ের দোকান থেকে সবকিছু নেওয়া হইতেছে। তো আমাদের প্রিয় ভাইটা অনেক ভালো, যদি আপনাদের কারো বাজার লাগে অবশ্যই নেবেন। আর অবশ্যই যে আরিফ মামা বাসায় আসলাম, রসুন পেঁয়াজ যা কিছু যাবতীয় সবকিছু কাজ করতে, এটা আমাদের ছোট ভাই আরিফ মামার ছেলে, সবাই দোয়া করবেন। অবশ্যই মিলন মামা গোস নিয়ে বসছে, সে নাকি গোস কাটবে। কি সুন্দর সুন্দর করে পিস করে গোসটা কাটতেছে। পাশে আছে আবুল মামা। তো দেখি আমার দুই মামা কি কাজ করে, অনেক পরিশ্রম করতেছে।
মামাকে বললাম, মামা একটু চালু চালু করেন, অনেক রাত হয়ে যেতেছে, তাই মামারা অনেক চালু করতেছে। অবশেষে গোস কাটা শেষ। মামার একটু মজা করতেছে, মামার একা একা শশা কাটছে, কিন্তু আমাকে শশা দেয় না। তো অনেক মজা করে অনেক আনন্দ করতেছে। অবশেষে আমাদের ফারুক মামা আসলো, দেখতেই পাচ্ছেন ফারুক মামা এসে ভিডিও শট নিতে এবং মরিচ বাছা কাজ শুরু হয়েছে। মরিচের বোটা ফেলতে, খেলছি, মানে সবকিছু ফেলতেছি। মিলন মামা মজা করতেছে, দুষ্টামি করতেছে কাজ না করে। তো আরিফ মামা উঠে বাইরে গেল। আবুল মামা এবং মিলন মামা দুজনে মরিচের কাজ করতেছে। তো সবাই অনেক আনন্দ করতেছে। তো মামা মনে হয় নাচ করবে, ওই জন্য বসতে, কিন্তু নাচ তো হলো না। আরিফ মামা গোশটি সুন্দর করে পাতিলে ধুয়ে নিতেছে, কারণ গোশটা সুন্দর করে না ধুলে রান্না করা যাবে না। আর জানেনই তো হাটে বাজারে ব্যাপার কি অবস্থা, মরিচ টরিচ মশলা টশলা সবকিছু দিল এখানে, এবারে তেল দিতেছে। তো ভিডিওতে আপনারা পুরোটাই দেখতেই থাকুন। শেষে কিন্তু অনেক মজা আছে, অনেক নাচ আছে, গান আছে, অনেক আনন্দ আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তবে মামা আমার অনেক পরিশ্রম করতেছে, যেহেতু মামার বাসায় তো অনুষ্ঠান। তো মামা আজকের আমাদের বাবুর্চি, মামাকে আমরা রান্না করতে দিয়েছি। কি আর বলবো, আমার তো পেটে অনেক খিদা, আমার ধৈর্য ধরতেছে না কখন খাবার হবে আর কখন খাবো। মামাকে বললাম, মামা একটু চালু করে করেন, আমাকে তো অনেক খিদা লাগছে, খেতে হবে। মামা বলল, আচ্ছা ভাগিনা ঠিক আছে, চালু করতেছি। তারপরে টক দই আনছিলাম, সেই টক দইটা মিক্সার করে এখন আমরা দিয়ে দিব খাবারে। মামাকে বললাম, মামা খাবার না হইতে যে ঘ্রাণ বাড়াইতেছে, মনে হয় খাবারটি অনেক সুন্দর হবে। মামা বলল, হ্যাঁ ভাগিনা অনেক সুন্দর হবে। এই দেখছেন মামা কি সুন্দর করে রাঁধুনি মতো রান্না করতেছে। আর যদি আমার মামাকে বাবুর্চি হিসেবে লাগে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পেঁয়াজ পুরনি করতেছে সোনালি কালার করে। তবে দেখতে পাচ্ছেন আরিফ মামা রান্না করতেছে। এখানে মিলন মামা অনেক মজার মজার কথা। এখন মনে হইতেছে এখানে আবুল মামা, শরীফ ভাই, মিলন মামা, ফরিদ মামা, ফারুক মামা সবাই আছে। তারা অনেক অনেক মজা করতেছে। তো তাদের মজা দেখে আমার অনেক ভালো লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় আমি মজা করতে পারতেছি না, কারণ আমি ক্যামেরাম্যানে আছি আর ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছি। তো আরিফ মামাকে দেখতে পাচ্ছেন। তো আরিফ মামা অনেক ব্যস্ততার মধ্যে আছে, তার বাসায় পিকনিক, সে সবকিছু অ্যারেঞ্জমেন্ট এবং আয়োজন করতেছে।
তো বললাম, মামা আর কিছুক্ষণ আপনারা নাচ করেন, আপনাদের নাচ অনেক ভালো লাগতেছে। তাই একটু একটু প্রস্তুতি নিতেছে। তো খাটের উপর আমি বললাম, না মামা, খাটের উপর ডান্স করা যাবে না, তো আপনারা নিচে নেমে ডান্স করেন। তাই কিন্তু তাদের ডান্স দেখার আগেই আমাদের খাবার চলে এসেছে। তাই ফারুক মামা গেল খাবারটা আনতে। তো চুলাতে থেকে তেয়ারিটা নামাতে হবে, এজন্য সবাই উঠতেছে। আর কিছুক্ষণের ভিতর ঘরে আমাদের খাবারটি প্রবেশ করবে, খাবারটি নিয়ে আসবে। তো পিচ্চিটা অনেক মজা করতেছে, বুঝছেন, পিচ্চি অনেক খুশি। পিচ্চি খুশিটা দেখে আমাদেরকে অনেক আনন্দ পেয়েছি। তো এরকম আনন্দ আমি কখনো পাইনি, আর কোনো জায়গায় আমরা আনন্দ পাইনি যে পিকনিকে আনন্দটা পালাম। এই তো আমাদের মাঝে খাবার চলে এসেছে। তো খাবারের কালারটা দেখতে অনেক জোশ লাগতেছে, হয়তো বা খাবারটা খেতেও অনেক স্বাদ হবে। হ্যালো অডিয়েন্স, তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরা অনেক বিনোদন করলাম আর অনেক আনন্দ করলাম। তো অনেক আনন্দ করার পর সবারই পেটে খিদে, সবাইকে খেতে হবে, এই জন্য দেখতেছেন খাবারের ব্যবস্থা করতেছি। তো প্রথম খাবারটা আমাকে দিল, যেহেতু আমি ক্যামেরাম্যান, তারা আমাকে ছাড়া অন্য কাউকে আগে দিবে না খাবার। তারপরে মুন্না ভাইকে, সবাইকে আস্তে আস্তে খাবার, সালাদ সবকিছু দেওয়া হইতেছে। তো দেখতেই পাচ্ছেন আমার আরিফ মামা অনেক পরিশ্রম করতেছে, সে অনেক পরিশ্রমী। সে বিকেল থেকে একটু রেস্ট করতে পারেনি, সে কাজের মধ্যেই আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সালাদ দিয়েছে, শসা, পেঁয়াজ, টমেটো, মরিচ, আর খাবারটা অনেক সুস্বাদু আর অনেক ভালো হয়েছে, তাই সবাই প্রশংসা করতেছে, অনেক সুন্দর খাবার। তো খাইতে খাইতে অনেক রাত হয়ে গেল। তো তারপরে সবাই আনন্দ করে খাইতেছি। তো তারপরে আমি সবাইকে বললাম, সবাই খাবার পর সবার জন্য পার্সেল আছে, সবাই পার্সেলটা নেবেন। তো খাবার শেষের দিকে তবে আরিফ মামা শরীফ ভাইকে বললাম আপনারাও খান। সে কয় না, আমরা পরে খাবো, কারণ তারা আমাদেরকে খাবার খাওয়াইতেছে, খাবার পরিবেশন করতেছে। তারপর ফারুক মামাকে বললাম, মামা বসেন আপনি খান। তারপর ফারুক মামা, আচ্ছা ঠিক আছে বাগিনা। তো ফারুক মামা খাবার খেতে বসছে, দেখছেন প্লেটে যে পরিমাণ খাবার নিছে, এই পরিমাণ খাবার খেলে তার যে পেটুক ভুঁড়ি, আরো তো পেটুক হয়ে যাবে সে। তো একটু পর আকর্ষণীয় খাবার দেখবেন, হাড্ডি কিভাবে চাবিয়ে চাবিয়ে ফারুক মামা খায়। তো ফারুক মামা হাড্ডি চাবানোটা আমাকে অনেক ভালো লাগছে আর অনেক মজা পাইছি। তবে এরকম পিকনিক আপনারা যারা করতে চান অবশ্যই করবেন, কারণ পিকনিকে অনেক আনন্দ, অনেক বিনোদন, অনেক মজা আছে। এই জন্য আমরা প্রতি মাসে পিকনিক করে থাকি, কারণ পিকনিক আমাদেরকে অনেক ভালো লাগে।
তো এক একজন যেভাবে খাচ্ছে, খাওয়ার স্পিডটাই আলাদা, মনে হইতেছে পাত্রে সহ সবাই খেয়ে নিবে। আমার এক প্লেট শেষ, আর এক প্লেট আমি নিতেছি। তো খাবারটা অনেক ভালো হয়েছে দেখে কিন্তু সবাই খাইতে পারতেছি। তো আমাদের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন, আর আমাদের পেজটি ফলো করে like comment share করে অবশ্যই সবাই পাশে থাকবেন। তো মামাকে বললাম, মামা হাড্ডিটা দেখাও, কিন্তু মামা একটু শরম পাইতেছে। তারপরেও মামা আমাকে হাড্ডিটা দেখাইছে, আর হাড্ডিটা এত সুন্দর করে চেটে মুটে খেয়েছে, খুব মজা পেয়েছে সে। তো কি আর বলবো, অনেক আনন্দ, অনেক ফুর্তি, অনেক বিনোদন করলাম। কিন্তু খাবারের মাঝে মাঝে রাত যে কখন গভীর হয়ে গেছে সেটা বলতে পারলাম না, এজন্য ভিডিওটা বেশি লং হয়ে গেছে। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটি পুরোটাই দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন। তো আরিফ মামা যে পরিমাণ পরিশ্রম করছে, এরকম পরিশ্রমী লোক আমাদের পিকনিকে থাকা দরকার। তো আরমান তো মনে করেন 3 প্লেট খেয়ে ফেলেছে। আরমানকে বললাম, দোস্ত আর একটু নে, কয় না দোস্ত আর পারবো না। তবে দেখতে পাচ্ছেন আমাদের যে ডান্সার পিচ্চি আছে, পিচ্চিকে আমরা মাঝখানে বসে রাখছি, কারণ পিচ্চি আমাদেরকে অনেক মজা দিয়েছে, বিনোদন দিয়েছে আর অনেক আনন্দও দিয়েছে। এই তো আমার মামা হাড্ডি খাওয়া শুরু করছে, নলি। দেখতে পাচ্ছেন আরিফ মামা যে চুষে চুষে নলিটা খাইতেছে। আহা কি স্বাদ, অসাধারণ, এত স্বাদ কে! অনেক সুন্দর করে সে নলিটা চাবিয়ে চাবিয়ে খাইতেছে। আমি বুঝলাম না মামা নলিতে কি পারো। আবারও বললাম, ফারুক মামা হাড্ডিটা দেখান না, কিন্তু সে বাগিনা হাড্ডি পায়নি। নেক্সট টাইম তাকে আবারও একটি হাড্ডি দেওয়া হয়েছে, কারণ সে হাড্ডি চাবাইতে পছন্দ করে। অনেক বিনোদন করলাম। তো শরীফ ভাই অনেক পরিশ্রম করতেছে, কারণ সবাই এখানে যারা আছে পরিশ্রমী। আবুল মামা আছে, আরমান আছে, ফরিদ মামা আছে, মিলন মামা আছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আমি দেখতে পাচ্ছি আবুল মামার বুড়িটা কি সুন্দর খেতে খেতে বাড়িয়ে ফেলছে। মামার বুড়ি যেভাবে বাড়াইছে গো, মামা বাসায় যাইবে কেমনে, এটা তো বিপদ। তো আমারও খাওয়া বসেছে শেষ, আবুল মামারও খাবার শেষ, আজকে সবার। কিন্তু মিলন আরমান এদের খাবার শেষ হয় না, এরা যা খাইতে পারে রে ভাই, এদেরকে আপনারা দাওয়াত দিলে আপনাদের বাড়ি খাবার সব শেষ করবে।
তো অডিয়েন্স, এ পর্যন্ত আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন, আর আমাদের পেজটি ফলো করে like comment share করে পাশে থাকবেন। অবশেষে ফারুক মামা হাড্ডি দেখালো। তো আপনাদের মাঝে থেকে এখন আমি মাসুদ বিদায় নিতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। শুভরাত্রি।